হাসিনা রেজিমের আরেকটি জঘন্য অপকর্ম ছিল জিডিপি ম্যানিপুলেশন। জিডিপি ম্যানিপুলেশন হলো এমন একটি প্রক্রিয়া যেখানে একটি দেশের মোট দেশজ উৎপাদন বা জিডিপি বা অর্থনৈতিক প্রবৃদ্ধির পরিসংখ্যানকে অপ্রকৃত বা উদ্দেশ্য প্রণোদিতভাবে পরিবর্তন করা হয় বা উচ্চ দেখানো হয়। সাধারণ রাজনৈতিক উদ্দেশ্য সাধন বা অর্থনৈতিক পরিস্থিতি ভালো দেখানোর জন্য সরকারের পক্ষ থেকে এমনটি করা হয়ে থাকে। পতিত ফ্যাসিস্ট সরকারের শাসনামলে বিশ্বের কাছে প্রশংসনীয় একটি বিষয় ছিল বাংলাদেশের জনগণের মাথাপিছু জিডিপির উচ্চ প্রবৃদ্ধির হার। কিন্তু বাস্তবতা হলো, এমন উচ্চ মাথাপিছু জিডিপি প্রবৃদ্ধির হার দেখাতে অনেকগুলো প্রতারণামূলক কায়দাকানুন অনুসরণ করেছে সরকার। এখানে মূল মেকানিজম ছিল উচ্চ প্রবৃদ্ধির হার দেখে ঋণদাতা দেশগুলোর দৃষ্টি আকর্ষণ করা এবং নিজেদের ভয়াবহ দুর্নীতি ও অর্থ লোপাটের কারণে সৃষ্ট দেশের ভঙ্গুর অর্থনীতির বাস্তবতা দেশের জনগণের চোখের আড়াল করা। ঠিক এ কারণেই অনেকে জিডিপি বৃদ্ধির পরেও ভ্যাট ট্যাক্স বাড়ার কারণ খুঁজে পান না। এভাবেই বিগত দশকে জিডিপি বৃদ্ধির নির্জলা মিথ্যার আড়ালে জনগণকে শুষে খেয়েছে আওয়ামী সরকার।